স্বাগতম অজানা রহস্যকথা 2.0-তে। চলো একসাথে ডুব দিই অজানা ও রহস্যের জগতে। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের একটি ছোট্ট গ্রাম শিরাইচি। নামটা শুনলেই গায়ে কাটা দেয়, কারণ এর মানে হচ্ছে ডাইনির মাথা। এই গ্রামে আজও মানুষ সূর্য অস্ত যাওয়ার পর ঘর থেকে বের হয় না। কেন জানো? কারণ এখানে এখনও ডাইনির অস্তিত্ব মানুষ বিশ্বাস করে এবং ভয় পায়। অভিশপ্ত ইতিহাস। প্রায় 400 বছর আগে শিরাইচি ছিল একটি সাধারণ জনপদ। মানুষ কৃষিকাজ করত, নদীর জলেই চলত জীবন। কিন্তু এক রাতে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। এক বৃদ্ধা মহিলা চাঁদমণি গ্রামের এক শিশুর অসুস্থতার জন্য দায়ী করা হয়। লোকজন চিৎকার করে বলে, ওই ডাইনির কারণে বাচ্চাটা মরছে। গ্রামবাসীরা তাকে টেনে নিয়ে যায় মাঠে, তার চুল কেটে শরীরে আগুন দেয় এবং সবার চোখের সামনে তাকে পুড়িয়ে মারে। তার মৃত্যুর আগে সে শুধু একটাই কথা বলে, তোমরা আমার রক্তে শপথ নিয়েছ, এই মাটি কখনো শান্তি পাবে না। চাঁদমণির মৃত্যুর পর থেকেই গ্রামে অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতে কেউ দরজা খুললে বাইরে দেখা যায় এক নারী দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ নেই, শুধু জ্বলন্ত চোখ। গরু মোষ মারা যাওয়া, শিশুরা নিখোঁজ, আর মানুষ অজানা ভয়ে জ্বরে মারা যেত। তখন গ্রামের পুরোহিত ঘোষণা করেন, এই গ্রাম অভিশপ্ত, এখানে ডাইনির আত্মাবন্দী। এরপর থেকে গ্রামটির নাম হয় শিরাইচি বা ডাইনির মাথা। আজও গ্রামটিতে ডাইনি পোড়ানো রীতি আছে। যখনই কেউ অসুস্থ হয় বা কোনো বিপদ আসে, মানুষ সন্দেহ করে এই মহিলা ডাইনি। তাকে বেঁধে ফেলা হয়, আগুনের চারপাশে ঘোরানো হয়, আর গ্রামের পুরোহিত তার চোখে ধোঁয়া ঢালে। যদি মহিলা চিৎকার না করে, তাহলে প্রমাণ হয় সে ডাইনি। অনেক মানবাধিকার সংগঠন প্রতিবাদ করেছে, কিন্তু গ্রামের মানুষ বলে, আমরা ভয় পাই না, কারণ ডাইনি আসলেই আছে। 2017 সালে গবেষকদের অনুসন্ধান। একদল সাংবাদিক ও গবেষক দল শিরাইচি গ্রামে যায়। তারা দিনভর ভিডিও রেকর্ড করে, রাতে থেকে যায় একটি পুরনো বাড়িতে। রাত 2টার দিকে ক্যামেরায় দেখা যায় এক নারীর ছায়া বাতাসে ভাসছে, আর রেকর্ডারে শোনা যায় এক কণ্ঠ, তুমি এখানে কেন এসেছ? পরের সকালে তাদের একজন মানসিক ভারসাম্য হারায়, আর অন্যজন জ্বরে ভুগে মৃত্যুবরণ করে মাত্র এক সপ্তাহের মধ্যেই।
বিজ্ঞানীরা বলছে, এই ঘটনাগুলোর পেছনে মনস্তাত্ত্বিক ভয় কাজ করে। মানুষের অবচেতনে যে ভয় জন্মে গেছে তা বাস্তব মনে হয়। কিন্তু প্রশ্ন হল, রাতে ক্যামেরায় ধরা পড়া ছায়া কার? আর চাঁদমণির অভিশাপ আজও কি টিকে আছে? গ্রামের প্রবেশপথে আজও লেখা, সন্ধ্যার পর প্রবেশ নিষেধ, কারণ সূর্য অস্ত গেলে নাকি শিরাইচির বাতাসে ভেসে আসে ডাইনির হাসি।
শিরাইচি আজও ভারতের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর স্থানগুলোর একটি। সরকার বারবার চেষ্টা করেও এই কুসংস্কার ভাঙতে পারেনি। কিন্তু গ্রামের মানুষ বলে, আমরা শিরাইচির সন্তান, কিন্তু আমরা জানি এই মাটির নিচে ঘুমিয়ে আছে রক্ত আর প্রতিশোধ। তুমি কি মনে করো, এই ভয় কি কুসংস্কার, নাকি সত্যিই কোনো ডাইনির আত্মা আজও বেঁচে আছে এই গ্রামে?
তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর যদি এই ভিডিও তোমার শরীরে শিহরণ জাগায়, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো অজানা রহস্যকথা 2.0 চ্যানেলে, কারণ এখানেই আমরা খুঁজি সেই গল্প যা মানুষ ভুলে গেছে, কিন্তু আত্মারা এখনও মনে রেখেছে।